10 টাকা করে 240 টাকা বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, জিরা।
আর আমার জিরার মশলা।
আচ্ছা, এগুলো কত করে?
আচ্ছা, তারপর হলো গুলো বসে সেম কোয়ালিটি রেট।
একই সেম সেম প্রাইস,
হ্যাঁ জি, চকলেট আইটেম হিউজ পরিমাণ আছে, মানে হ্যাঁ চকলেট, আইস ললি, মানে হলো গরমের যা আইটেমগুলো আছে এই আইটেমগুলো আম সপ্তাহ দেখেন পুরো চকবাজারের মধ্যেই কিন্তু আপনার 32-33 টাকা করে বিক্রি করে, আর আমাদের কাছে আসলে মাত্র 31 টাকা পাবে, 250 টাকা বিক্রি, 140 টাকা কিনে।
প্রচুর পরিমাণে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 31 টাকা কিনে কত সুন্দর।
হ্যাঁ, শুধু 68 টাকা কিনা, 150 টাকা বিক্রি, আপনার 30 টাকা ডজন।
আচ্ছা, 250 টাকা বিক্রি, 800 টাকা কিনে কত বিক্রি? 150 টাকা বিক্রি। আচ্ছা, ওরে ভাই,
এটা হলো ভাই প্রচুর একদমই মাত্র 5 টাকায়, মানে হলো এই সাথে খাবারও আছে। হ্যাঁ, খাবার তেঁতুল গোল্লা আচার, গরমের জন্য খুব একটা হিট কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম না, এটা প্রত্যেকটা ঘরে থাকা দরকার, দেখতে আসবে।
জি, সাথে এই যে গ্লাস ড্রিঙ্ক, তারপর হলো প্রজাপতি জেলি, জি, এই যে পুডিং জার 120 টাকা, ছাতা ললি আপনার 95 টাকা করে পড়বে, 200 টাকা বিক্রি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হলো এই আচার আমি 1 বছর গ্যারান্টি দিলাম এই আচার।
এক বছর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি
তা আমাদের ভিউয়ার্সরা যারা আছে অল্প টাকা দিয়ে পুঁজি দিয়ে ব্যবসা করতে চায়, তাদের জন্য আজকে কি অফার থাকবে ভাই?
জি জি, তাদের জন্য অফারটা হলো সর্বপ্রথমেই মানে আমাদের আসলে অ্যাড্রেসটা, অনেকেই সারা বাংলাদেশ থেকে তো আমার সারা বাংলাদেশেই তো আমাদের এই প্রোডাক্টগুলো অবশ্যই যায়, তো অনেকে আছেন এই ঢাকায় শহরে নতুন আসেন, আইসা আমাদেরকে খুঁজে বের করতে খুব একটা সমস্যা।
অ্যাড্রেসটা। আচ্ছা আচ্ছা
তো আমরা বলবো আমাদের হলো ঢাকা চকবাজার পাশেই, কিন্তু চকবাজারের পাশেই আমাদের বেগম বাজারটা।
আচ্ছা আচ্ছা
তো বেগম বাজারে হলো উত্তরা ব্যাংকের নিচে আইসা আপনারা বলবেন যে হোসেন ম্যানশন, 77/3 হোসেন ম্যানশন আমাদের মার্কেটের নাম।
আচ্ছা,
হোসেন ম্যানশন ঢুকে সর্বশেষ মাথায় আসবেন, আসলে আমাদের শোরুমটুকু অবশ্যই পেয়ে যাবেন।
আহনাফ স্টোর আসলে আপনাকে পেয়ে যাবে।
জি, আহনাফ স্টোর, হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আহনাফ স্টোর।
আর পেয়ে গেলে আজকে আমাদের ভিউয়ার্সরা কি নিতে পারবে দেখান যদি একটু।
জি জি, আর যেহেতু সারা বাংলাদেশ ব্যাপী আমাদের ব্যবসাটা, অনেকেই কিন্তু জানেন আমাদের এই ব্যবসা সম্পর্কে।
অবশ্যই। আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমাদের এই ব্যবসাটা কিন্তু দীর্ঘদিন যাবত, তো জি অনেক বছর।
অনেক বছর
তো সেক্ষেত্রে সারা বাংলাদেশে যদি ভাই 5 জন করে যদি প্রতিষ্ঠিত হয়ে থাকেন, তাহলে নর্মালি অন্তত মনে করেন 300 লোক আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমরা চাই যে আমরা যে আপনাদেরকেই যে প্রতিষ্ঠিত করলে ভালো করলে যে আপনারাই শুধু ভালো হবেন তা কিন্তু না।
ভালো আছে। যারা বেকার আছে তাদের জন্য
হ্যাঁ, যারা হ্যাঁ না, মানে আমরা ভালো থাকি মানে আপনারাও ভালো থাকবেন, আর আপনারা ভালো থাকবেন মানে আমরাও ভালো থাকবো ইনশাআল্লাহ।
অবশ্যই।
তো আমরা সেই ক্ষেত্রে কিছু প্রোডাক্ট আমরা অবশ্যই আগে দেখাই আপনাদেরকে।
আচ্ছা ইনশাআল্লাহ।
দেখেন এই যে হলুদ মরিচগুলা, যেমন এটা হলো মুরগির মশলা, গরুর মশলা, জি এটা তো সারা বাংলাদেশের প্রত্যেকটা দোকানেই থাকে, চলে, জি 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 ঘরে থাকে।
আচ্ছা আচ্ছা, যেগুলো একদম লাভজনক প্রোডাক্ট। এটা মশলা। আচ্ছা, দোকানে না ঘরেও থাকে।
তো এটা হলো আপনার আমাদের বর্তমান প্রাইসটা হলো 100 টাকা।
আচ্ছা,
হ্যাঁ জি, এক ডজন 100 টাকা, 180 টাকা বিক্রি আসবে।
100 টাকা কয়টা থাকবে? এক ডজন 100 টাকা, 180 টাকা বিক্রি।
দেখেন সাথে কিন্তু এই যে মরিচের গুঁড়া আছে, হলুদের গুঁড়া আছে, এগুলো সবই কিন্তু সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, Same price.
হ্যাঁ জি, এগুলো একদম আপনার রেট দেওয়া, ডেট দেওয়া সবকিছু আছে।
আচ্ছা
হ্যাঁ, গায়ের ডেট সবকিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে হলো একটু এই দেখেন, এই যে মশলা আছে, জি জি, এখানে 10 টাকা করে 240 টাকা বিক্রি করবেন, আর আমাদের প্রাইসটা হলো মাত্র ভিউয়ার্সদের জন্য আহনাফ স্টোরে সবসময় একটা ছাড় থাকে, তো সেক্ষেত্রে আমরা দিচ্ছিলাম হলো মাত্র হলো 135 টাকা, সরি 130 টাকা।
ওরে ভাই, এটা কিন্তু একদম হট কালেকশন। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, 135 টাকা, 130 টাকা, 5 টাকা কমাই দিয়েছেন।
জি, 130 টাকা কিনে 240 টাকা।
130 টাকা কিনা কত বিক্রি করতে হবে? 240 টাকা। আচ্ছা, জিরা।
দেখেন, সাথে হলো জিরার মশলা।
আচ্ছা, এগুলো কত করে?
আচ্ছা, তারপর হলো স্কুলে বসে সেম কোয়ালিটি রেট, হ্যাঁ জি, একদম সেম প্রাইস, এখান থেকে শুরু করে এই পর্যন্ত সেম প্রাইস।
একই সেম সেম প্রাইস। আচ্ছা আচ্ছা, মানে আলাদা আলাদা করে মশলা দিতে হবে না, শুধু একটা প্যাকেট ছিঁড়বে আর দিয়ে দিবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিন্তু একদম প্রত্যেকটা দোকানে চলে ভাই।
চলে
একটু দেখেন, আমাদের কিন্তু মানে চকলেট আইটেম হিউজ পরিমাণ আছে, মানে হ্যাঁ চকলেট, আইস ললি, মানে হলো গরমের যা আইটেমগুলো আছেন এই আইটেমগুলো কিন্তু সব দোকানেই মানে আমাদের কাছে হ্যাঁ আছেন।
প্রচুর পরিমাণে। হ্যাঁ আছে,
পাশাপাশি কিন্তু এখন প্রত্যেকটা দোকানে কিন্তু মশলা আইটেমগুলো চায়, তো সেই জন্যই কিন্তু এখন আমাদের কাছে আসলেই কিন্তু এই মশলা আইটেমগুলো পেয়ে যাবেন।
চাই পেয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, তারপর দিয়ে হলো এই যে আমসত্ত্বা, দেখেন পুরা চক বাজারের মধ্যেই কিন্তু আপনার 32-33 টাকা করে বিক্রি করে, আর আমাদের কাছে আসলে মাত্র 31 টাকা পাবে ডজন, 60 টাকা, 31 টাকা কিনে হলো 60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 31 টাকা কিনে কত বিক্রি করতে পারবে? 60 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা,
তারপরে হলো আরেকটা নতুন আইটেম, হ্যাঁ খেলনা আইটেম, জি 250 টাকা বিক্রি, 140 টাকা কিনে, হ্যাঁ 140 টাকা কিনে, জি জি না।
ওরে ভাই, এটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা, 250 টাকা বিক্রি। আচ্ছা, এই যে এখানে কিছু আছে দেখা যাচ্ছে, এগুলো কি বলে?
আচ্ছা, তারপরে দিয়ে হলো তারপরে দিয়ে দেখেন এই যে খেলনা আইটেম আরো
আচ্ছা, বাসি।
বাসি বেলুন, জি এখানে হলো আপনার শুধু 68 টাকা কিনা, 150 টাকা বিক্রি।
আচ্ছা, 800 টাকা কিনে কত বিক্রি? 150 টাকা বিক্রি।
হ্যাঁ 68 টাকা কিনে 150 টাকা বিক্রি, জি হ্যাঁ এটাও আপনার মশলা আইটেমটা আমাদের কাছে আসলে হ্যাঁ পেয়ে যাবেন।
150। ভাই এই যে আরেকটা আছে ভাই, একটু মশলার আইটেম অভাব নাই।
আচ্ছা, তারপরে দিয়ে হলো আমরা আজকে শুধুমাত্র খেলনা আইটেমগুলো একটু আগে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খানা আইটেম গুলো আগে দেখাচ্ছে।
জি, এটা হলো আপনার 30 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ভাই এই যে এখানে এভাবে হাত ধরে এভাবে ঘুরাইতে পারবে।
ঘুরাবে ঘুরাবে, বুঝতে পারবে, কেটে দেখাচ্ছে।
আমি একটু কেটে দেখাচ্ছি, এই এখানে হাত ধরে মানে এভাবে দেখছেন প্রচুর একদমই মাত্র 5 টাকায়, মানে হলো এই সাথে খাবারও আছে, হ্যাঁ খাবারও খাবে প্লাস 5 টাকার বিনিময়ে মানে বাচ্চারা খুব খেলবেও।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, ঘুরাবে।
হ্যাঁ খুব সুন্দর একটা জিনিস কিন্তু।
আচ্ছা, ঘুরাবে। আচ্ছা, 30 টাকা ডজন
এটা হলো 30 টাকা ডজন। আপনি দোকানদারের কাছে নিয়ে 40 টাকা দিবেন, দোকানদার 60 টাকা বিক্রি করবে।
বিক্রি,
তার মানে আপনি যদি হলো ডজনে যদি আপনি 8-10 টাকা যদি লাভ করেন তাহলে কিন্তু আপনি অনেক, আলহামদুলিল্লাহ।
ভালো একটা প্রফিট আসবে।
জি, আর আমাদের এমন একটা প্রোডাক্ট এগুলো সারা বাংলাদেশের প্রত্যেকটা দোকানে কিন্তু চলে আলহামদুলিল্লাহ, আর কোনো প্রোডাক্টই কিন্তু মানে লস নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চলে আলহামদুলিল্লাহ, লস নেই।
জি আচ্ছা, এটা হলো তেঁতুল গোল্লা আচার, গরমের জন্য খুব একটা হিট কালেকশন।
আচ্ছা, এটা কি তেঁতুল নাকি ভাই? আচ্ছা, গরম না, এটা প্রত্যেকটা ঘরে থাকা দরকার।
জি জি জি,
যারা আসলে ওই যে আপনার অনেক সময় আছে দেখা যায় প্রেশারের রোগী যারা আছে তাদের জন্য কিন্তু এটা খুবই হিট কালেকশন।
প্রেসার বা বিভিন্ন জি। আচ্ছা, এটা হলো আপনার প্রাইস পড়বে হলো 32 টাকা ডজন, হ্যাঁ 60 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা, 60 টাকা বিক্রি আসবে।
জি, তারপরে দিয়ে হলো আইস ললি মানে আইস বার, হ্যাঁ এখানে হলো 550 টাকা কার্টুন, তার মানে হলো 90 টাকা হলো হয় এমন, আপনার পার জার আপনার 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসবার। আচ্ছা, আর বিক্রি 200 টাকা বিক্রি আসবে।
হ্যাঁ, সাথে যে গ্লাস ড্রিঙ্ক, তারপর হলো প্রজাপতি জেলি।
আচ্ছা, আচ্ছা, আবার পালসে এখানে চকলেট আছে, প্রচুর পরিমাণে চকলেট আছে এখানে, প্রচুর চকলেট।
জি আচ্ছা ভাই, আরেকটা জিনিস দেখেন, এটা হলো মাশমেলো। হ্যাঁ জি, এটা হলো 105 টাকা কিনে 35 পিস।
মাশমেলু, এটা কোন ধরনের প্রোডাক্ট ভাই?
আপনি 20 টাকা লাভ করেন না, পার বক্সে 20 টাকা লাভ করেন। 20 টাকা লাভ করলে হলো কি আপনার যদি একটা আইটেমে ধরেন এই আইটেমে আপনি 5টা প্রোডাক্ট সেল দিলেন, আপনি 5টা আইটেম নিয়ে আমাদের ব্যবসাটা শুরু করেন বা 10টা আইটেম নিয়ে শুরু করেন, আপনি এক পদের 5টা আইটেম 5 বক্স করে আপনি সেল দেন, নর্মালি আপনি 2 ঘন্টা করে যদি আপনি সময় দেন 500-700 টাকা ইনকাম করা আলহামদুলিল্লাহ সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি আচ্ছা, তারপরে দিয়ে হলো এদিকে অবশ্যই যে এই যে পুডিং জার 120 টাকা, ছাতা ললি আপনার 95 টাকা করে পড়বে, 200 টাকা বিক্রি।
মানে সম্ভব। আচ্ছা, প্রচুর আইটেম ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইস দুইটি আছে।
তারপর হলো আইস ললি, তারপর আইস পপ, দুটোটাই। হ্যাঁ জি, 88 টাকা করে কিনে আপনি 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, আবার স্যালাইনও আছে দেখা যাচ্ছে আপনাদের, এই যে স্যালাইন গুলো আছে প্রচুর পরিমাণে।
জি হ্যাঁ, গরমের জন্য স্যালাইন। জি, তারপরে হলো আচার আইটেম দেখেন, জি 58 টাকা কিনে আপনার হলো 120 টাকা বিক্রি।
এই আচার, আচ্ছা
হ্যাঁ, 120 টাকা বিক্রি।
আচ্ছা, 98 টাকা কিনে 120 টাকা বিক্রি।
জি আচ্ছা, অনেকেই আমাদেরকে প্রশ্নটুকু কিন্তু করেন, যেটা আমি আসলে প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি যে ভাই আচারটুকু আসলে মানসম্মত কতটুকু।
আচার তো ভাই শেষ নেই দেখা যাচ্ছে ভাই। জি, ও আচ্ছা,
এই আচার আমি 1 বছর গ্যারান্টি দিলাম এই আচার।
এক বছর কোন সমস্যা হলে
জি, যদি কোনো সমস্যা হয় সাথে সাথে অ্যাক্সেস করে আমরা আরেকটা দিব। তাহলে আপনি নিজে চিন্তা করেন আসলে মানসম্মত আছে কিনা।
এক্সচেঞ্জ করে, মানসম্মত না হলে তো গ্যারান্টি দিতে পারতেন না।
যদি মানসম্মত যদি না থাকতো আমরা গ্যারান্টি দিতে পারতাম না 1 বছর মিনিমাম।
এক বছর।
হ্যাঁ, আপনি যে কোনো সময় এই আচার নিয়ে কোনো সমস্যা হবে আমাদের কাছে চলে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে আরেকটা দিব।
আচ্ছা,
তাইলে হলো আমরা চেষ্টা করি সব সময় আপনাদেরকে ভালো প্রোডাক্টগুলো দেওয়ার জন্য, আর এই ভালো প্রোডাক্টগুলো দিয়ে যেন আপনাদেরকে আমরা তৈরি করতে পারি, যেন আপনাদের লাইফটাকে আমরা যেন অন্তত একটু সাজাইতে পারি।
ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য। আচ্ছা, পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি আরো আচার আছে দেখা যাচ্ছে, এটা কি আচার বলে?
হ্যাঁ জি, এটা আলু বোখারা আচার।
আলু বখরা।
জি, এই আচারও যদি কোনো সমস্যা হয় আমরা সাথে সাথে অ্যাক্সেস করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, এটা হলো 300 টাকা আপনার এই পুরা বান্ডিলটা।
কি না বিক্রি কত?
জি হ্যাঁ, 600 টাকা আসবে। হ্যাঁ জি, ডাবল আসবে।
600 টাকা বিক্রি, মানে ডাবল। এটাও কিন্তু বার্মিজ।
হ্যাঁ, এটা বার্মি, এটা দেশিটা আর কি। হ্যাঁ জি, তারপরে দিয়ে হলো এই যে 120 টাকা পড়বে, আর 250 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, দেশিটা। আচ্ছা, 120 টাকা,
120 টাকা কিনে 250 টাকা বিক্রি আসবে।
250 টাকা বিক্রি।
হ্যাঁ জি, এটাও আপনার 108 টাকা কিনা পড়বে, আপনার হলো 250 টাকা বিক্রি, 200 টাকা।
আচ্ছা, এই একটা আচার আছে, এটা কি আচার বলে? আচ্ছা, বিক্রি আসবে।
জি, এটা হলো মোল্লা আচার।
এটা কি আচার ভাই?
এই আচারটা সম্পর্কে আমি সবসময় বলে থাকি, কারণ ভালো জিনিসের ভালো গুণাগুণ আছেই, আর ভালো মান যেটার সেটার ভালো কথা বলতেই হবে।
আচ্ছা, অবশ্যই বলতে হবে। আচ্ছা,
জি, এই আচারটা হলো আপনার 110 টাকা বর্তমান প্রাইস, আপনার হলো 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
হ্যাঁ জি।
200 টাকা বিক্রি আসবে।
তবে মোল্লা আচার আপনি মনে রাখবেন, খুবই, হ্যাঁ, খুবই সুস্বাদু, খুবই ভালো মানের আচারটা।
মোল্লা আচার। আচ্ছা
জি। তারপরে এটা হলো 60 পিস 155 টাকা।
আচ্ছা, 155 টাকা।
হ্যাঁ জি, আপনার বিক্রি আসবে হলো 300 টাকা।
আচ্ছা, বিক্রি কত? 300 টাকা বিক্রি আসবে।
জি, 300 টাকা বিক্রি আসবে। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, মানে প্রচুর আইটেমের কিন্তু আচারের শেষ নাই, আইটেমের শেষ বলতে নাই।
আর জি জি জি, তারপরে জি, তারপরে আচার আরো আছে ভাই।
আচ্ছা ভাই, এটা তো লুকিয়ে আছিল ভাই, এটা কি জিনিস ভাই এগুলা? ও আচার আরো আছে, আচারটা দেখাইলে।
এখানে হলো জি, এটা হলো বড়ই, এটা হলো জলপাই, এটা হলো তেঁতুল, এটা হলো তেঁতুল।
চাটনি। আচ্ছা, এটা হলো বড়ই, এটা হলো জলপাই, আর এটা হলো তেঁতুল।
জি, তিন ধরনের আচার।
আচ্ছা, তিন ধরনের আচার। আচ্ছা,
এটা হলো আপনার 65 টাকা আপনার কিনে আসবে পার ডজন। হ্যাঁ, আর দোকানদারে বিক্রি আসবে হলো 120 টাকা,
এই ডর্জনটা 35 টাকা কিনে, 65 টাকা কিনে, 110 টাকা, 120 টাকা বিক্রি, মানে প্রায় ডাবল।
65 টাকা, সরি, হ্যাঁ 120 টাকা বিক্রি আসবে। জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
আর খেতে কিন্তু এটা খুব সুস্বাদু।
এখানে হলো কার্টনে 50 পাতা থাকে, তো আপনার প্রত্যেকটা আইটেম মিলাই আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কিন্তু একদম একদম হট কালেকশন ভাই, এটা নতুন একদম।
জি, এটা হলো বর্তমানে হলো 10 টাকা করে 1000 টাকা বিক্রি আসবে 100 পিস।
আচ্ছা,
আমি আরেকটা দেখাচ্ছি, দেখেন এখানে 1000 টাকা বিক্রি আসবে 10 টাকা করে।
এটা কি অরিজিনাল চায়নাটা?
জি, 900 টাকা, 30 টাকা করে 900 টাকা বিক্রি আসবে, 30 টাকা করে 900 টাকা বিক্রি।
900 টাকা, 350। আচ্ছা,
তাহলে আপনি কয় টাকা লাভ করবেন আপনি নিজে বলেন। তাহলে আপনি জি, আর আসলেই আমাদের এই যে কথাগুলো আমরা আসলে ভিডিওতে বলি, অনেকে আমাদেরকে কমেন্ট করতে পারেন বা বলতে পারেন যে ভাই আসলে মিথ্যা কথা বলতেছেন, কিন্তু না, আপনি একটু আপনার এলাকায় গিয়ে জাস্টিফাই করেন।
প্রচুর ভাই, 3 গুণ। মিথ্যা কথা বলতেছেন
আপনার নিজেরও তো এলাকার মধ্যে পাশাপাশি যে কেউ হোক মহল্লার ভিতরে অবশ্যই দোকানগুলো আছেন, ওনাদেরকে জি ভাই হ্যাঁ, আপনার অথবা আপনার যদি কোনো ছোট ভাই ব্রাদার থাকে, বাচ্চা থাকে, তাদেরকে এক পিস কিনে দিবেন, আপনার থেকে কত টাকা নেয় দেখবেন।
অবশ্যই, যে কত টাকা বিক্রি করেন বা কত টাকা কিনেন
তাহলে আপনি এবার কত টাকা নিয়ে দোকানদারকে দিবেন সেটাও আপনি অবশ্যই দেখবেন।
দেখবেন, তখনই বুঝতে পারবেন, বুঝতে পারবেন,
অবশ্যই আপনি নর্মালি যদি আমাদের সাথে ভাই আমরা বলবো আপনি বেকারত্ব না থাকি আমাদের সাথে এই ব্যবসাটুকু করার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, চলে আসবেন। আসলে আপনার লাইফ সাজানোর জন্য আপনি দায়বর, আপনি আপনি বিশেষ করতে হবে।
সাজাতে পারবেন, অল্প পুঁজিতে ব্যবসা করা যাবে তো।
আর আপনি দেখা যাচ্ছে অন্য অন্য কোনো একটা ব্যবসা করতে হলে আপনার 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা লাগতে পারে।
আচ্ছা,
আমি বলবো যে আপনি সরাসরি আমাদের এখানে চলে আসেন। আমাদের এখানে আসলে আপনি নর্মালি 30-40 হাজার টাকা দিয়ে যদি এই ব্যবসাটুকু শুরু করেন, আপনি নিজেকে আপনার লাইফ সাজানোর জন্য আপনি নিজেই একাই 100, আপনি হ্যাঁ জি আপনি নিজেই পারবেন।
করতে পারবেন, একে পারবেন। আচ্ছা, এটা কি ভাই বড় বড় এবার একেবারে বিশাল বড় বড় ভাই।
অতএব আপনি আমাদের এখানে চলে আসবেন। জি আচ্ছা, হ্যাঁ জি, হ্যাঁ এটা চোখ বল। জি, এটা হলো 48 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলি যে আনাফ স্টোর মানে হলো একটা ছাড় দেওয়া হলো।
আচ্ছা
তো আপনি এই চকবাজারের মধ্যে যান, এই প্রোডাক্টটা আপনি হলো 380-85 টাকা, সরি 280-85 টাকা, কিন্তু আমরা দিচ্ছি হলো মাত্র 265 টাকা।
আচ্ছা আচ্ছা,
তার মানে আমাদের থেকে অবশ্যই এখানে আসলে 100% আলাদাভাবে একটা ছাড় পাবেন।
কম পাবেন, পাবেন।
জি, ইনশাআল্লাহ।
আর প্রচুর পরিমাণে কিন্তু আপনার এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আইটেমের শেষ নেই ভাই।
জি,
আসলে এগুলা তো প্রচুর, এগুলো যে আমরা একটা একটা করে দেখাতে যাই, যে ভিউয়ার্সরা আসলে যদি আমরা একটা একটা করে দেখাতে যাই, যে আমাদের চকচক, আচ্ছা
খেলনা, জি জি, দেখেন এই যে চকো চকো দেখেন, আমি একটু বলি, এই যে হলো প্রাণের, এটা হলো প্রাণের চক।
চকচকের অভাব নাই। ও আচ্ছা, প্রাণের চকো, আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এখানে হলো আপনার 80 পিস 400 টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
আচ্ছা, এইবার দেখেন এই যে এখানে হলো আপনার 100 পিস 500 টাকা বিক্রি আসবে। হ্যাঁ, তার মানে হলো, মানে আমি কিন্তু ওই যে একটু আগে বলছিলাম, মানে প্রত্যেকটা ভিডিওতে যেহেতু বলি, দেখেন তো 80 পিস 400 টাকা আর হলো 100 পিস 500 টাকা।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কম দাম,
তার মানে হলো আপনি যেভাবে করতে চান আমরা আপনাকে সেভাবেই দিব।
সেভাবে করতে পারবো,
আর এতটুকু বলতে পারবো ইনশাআল্লাহ, আমাদের সাথে আহনাফ স্টোরের সাথে আপনি ব্যবসা করলে ইনশাআল্লাহ প্রতারিত হবেন না, কোনো প্রকার ঠকবেন না, কোনো প্রকার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
ঠকবেন না। আচ্ছা
আর যদি কখনো কোনো না কোনোভাবে যদি কোনো সমস্যা হয়, আপনারা আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। 397 নাম্বারটা ওপেন থাকে 24 ঘন্টা।
ভাই, মানুষ মাত্রই তো ভুল হইতে পারে, একটা ভুল হইতে পারে একটা প্রোডাক্ট,
জি, যদি কোনো সমস্যা হয়, কারণ যেহেতু আমাদের সাথে যারা ব্যবসা করতেছেন বিগত দিনে, তারা কিন্তু অবশ্যই আলহামদুলিল্লাহ জানেন, হ্যাঁ, আর ব্যবসা করে কিন্তু সফল আছেন আলহামদুলিল্লাহ, তারা কিন্তু জানেন যদি কোনো না কোনো সমস্যা হয় আমরা সেটা অবশ্যই সমস্যা সমাধান করে দেবো, আমরা সাথে সাথে সমস্যা সমাধান করে দেবো।
অবশ্যই সমাধান। আচ্ছা,
ভাই, আমি এটা বলবো না যে আমি মনে করেন একেবারেই ফেরেশতা, আমার ভুল হয় না, আমার কোনো সমস্যা হয় না।
না না,
ব্যবসার ক্ষেত্রে না, সকল ক্ষেত্রে সমস্যা হতে পারে। যদি কোনো সমস্যা হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এই 397 নাম্বার রবি নাম্বারটায় অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা
আমরা আপনাদেরকে সারাক্ষণ আপনাদের সমস্যা সমাধান করার জন্য নিয়োজিত আছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটা কি জেমস বললেন?
আচ্ছা জি, এগুলো হলো জেমস। তারপরে এই যে দেখেন ব্রাশ আইটেম, তারপরে হলো যে ডিম মাজনি আইটেম।
আচ্ছা, মাজুনি, এগুলো তো আমরা মাঝে মাঝে দেখাই, কিন্তু আবার অনেক সময় দেখাই না।
জি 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 জি,
এই যে এই বড়গুলো কিন্তু খুব চলে, মা বড় এটা।
হ্যাঁ, এটা হলো মানে বর্তমানে প্রাইস হলো 60 টাকা।
আচ্ছা
হ্যাঁ, দোকানদার 120 টাকা বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, এটাও খেলনা আইটেম।
আচ্ছা, এটা কি ভাই নতুন আইটেম নাকি ভাই? এটা একটু দেখান নেই ভাই।
জি ভাই, আসলে আমরা কয়টা আইটেম দেখাবো, অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মুরগির মশলা,
তারপরে হলো জি, তারপরে যে বিদ্যুৎ মাজন আছে, বিদ্যুৎ, হ্যাঁ জি, কালো নিমের মাজন, হ্যাঁ, মানে এটা হলো দাঁতের মাজন যেটা আর কি।
ও মাজনি, আচ্ছা আচ্ছা, কত করে এটা? আচ্ছা
এখানে হলো মাত্র 60 টাকা ডজন।
আচ্ছা, বিক্রি কত?
হ্যাঁ, বিক্রি আসবে 180 টাকা।
180 টাকা।
জি, 60 টাকা কিনে 180 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, মানে দেখালে কিন্তু প্রচুর আইটেম দেখাতে পারবো, এই ধরনের আইটেম কিন্তু আমরা দেখাই নাই।
জি জি
পাশাপাশি কিন্তু এই যে এখানে কিন্তু অনেক খেলনার আইটেম রয়েছে না?
ভাই, খেলনা তো হলো যেহেতু সামনে আমাদের কোরবানি ঈদ চলে আসতেছে অবশ্যই, তো খেলনা আইটেম গুলো আমরা জি অনেকগুলো আছে।
আচ্ছা, প্রচুর খেলনা কিন্তু, প্রচুর খেলনা।
তো ভিউয়ার্সরা যখন আমাদের সাথে খেলনা আইটেম গুলো নিয়েও ব্যবসা করতে চান, হ্যাঁ, তখন আমরা প্রত্যেকটা আইটেম একটা একটা করে আমরা আপনাদেরকে সবগুলোই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সব ধরনের কিন্তু খেলনা আছে যারা আসলে, হ্যাঁ
হ্যাঁ, যেহেতু আমাদের জি যেহেতু আমাদের হলো ভিডিওটা অবশ্যই একটু লং হয়ে যাবে, সেজন্য আমরা প্রত্যেকটা আইটেম সম্পর্কে, রেট সম্পর্কে আমরা আসলে আপনাদেরকে বলতে পারতেছি না।
আচ্ছা, এই যে লটারিও তো আছে ভাই আপনাদের, কিন্তু আসলে লটারিও আছে।
হ্যাঁ হ্যাঁ, লটারি আইটেমও অনেকগুলো আইটেম আছে।
আপনারা কিন্তু আসলে, আমরা কিন্তু অনেক প্রোডাক্ট দেখাই না আসলে।
আসলেই আপনি একটু দোকানটা একটু ঘুরেই যদি দেখতে চান তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা আসলে আপনাদেরকে কয়টা আইটেম সম্পর্কে বলবো।
আচ্ছা,
হ্যাঁ, এতগুলো আইটেম সম্পর্কে বলতেও তো পারতেছি না।
অবশ্যই।
তো আমি বলবো যে যদি নতুন করে যারা ব্যবসা করতে চান আমাদের সাথে, তাহলে প্রথমত আমাদের এখানে এই শোরুমটা চলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নতুন করে ব্যবসা করতে চাইলে এখানে আসলে হলো আপনি নিজে দেখে শুনে আপনি ব্যবসাটা কোন কোন আইটেমগুলো নিয়ে ব্যবসাটুকু করতে পারেন, সেই আইটেমগুলো আপনি নিজের চোখে দেখে করতে পারবেন। আর হলো যারা পুরানোভাবে আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছেন, এই ব্যবসা নিয়োজিত আছেন, তারা তো অবশ্যই জানেনই আমাদের সম্পর্কে। আর আপনারাও অবশ্যই জানেন যে আলহামদুলিল্লাহ আমাদের সাথে ব্যবসা করে যথেষ্ট লোক, হ্যাঁ মানে ভালো সফল হয়েছেন আলহামদুলিল্লাহ।
জি, আচ্ছা,
আর আমরাও চাই যে আপনারা সফল মানে আমরা সফল।
সফল হলে সফল হবে
হ্যাঁ, আর আপনাদেরকে আমরা যদি সফল করতে পারি সেক্ষেত্রে আমরাও তো সফল ইনশাআল্লাহ।
অবশ্যই।
তো অবশ্যই আমরা ভিডিওটা অবশ্যই অত লং করব না, আমাদের পর্যায় কমে কমে আসলে ভিডিও আসতেই থাকে, হয়তো আপনারা দেখবেন।
আজকের জন্য এই পর্যন্তই, ইনশাআল্লাহ।
আর বিশেষ করে বলবো আপনারা আমাদের এই শোরুমটুকু মধ্যে সরাসরি চলে আসবেন, আসলে ইনশাআল্লাহ কোনো প্রতারিত হবেন না, কোনো প্রকার কোনো আপনাদের হ্যাঁ যে হবে না, সমস্যা হবে না।
হ্যাসেল হবে না।
আমরা অবশ্যই সমাধান হলে সমস্যা হলে অবশ্যই সমাধান করে দিব। তো আমরা এই বলে আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।